বজবজে খবরের জেরে জলাশয় ভরাটের কাজ বন্ধ হলে আবারও শুরু হলো ভরাট। গত তেইশে মে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এক নম্বর ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগমারিতে একটি জলাশয় ভরাটের খবর সম্প্রচার করি আমরা। বিশাল আকার একটি জলাশয় ভরাটের কাজ চলছিল বেআইনিভাবে। সেই খবর সম্প্রচারের পর তৎপর হয় প্রশাসন। তারপর বন্ধ করে দেওয়া হয় বেআইনিভাবে ভরাটের কাজ। তবে আবারও রাতের অন্ধকারে হলো ভরাট। প্রশ্ন উঠছে, খবর সম্প্রচারের পর ভরাটের কাজ বন্ধ হয়ে গেলেও আবারও কারো অঙ্গুলি হেলনে শুরু হলো সেই ভরাট। বজবজ এলাকায় এই জলাশয় ভরাট ছাড়াও চলছে বেআইনি নির্মাণের কাজ। তাহলে কি প্রশাসনের একাংশ এবং শাসক দলের নেতার একাংশের মদত থাকলেই করা যাবে এই ধরনের বেআইনি কাজ? উঠেছে প্রশ্ন।